একবার আমি এক রাস্তা দিয়ে যাইতেছিলাম, একবার আমি এক রাস্তা দিয়ে যাইতেছিলাম, রাস্তার পাশে পড়ে থাকা একটি কাগজ, কোরআনের আয়াতের টুকরা পড়েছিল, আর ওই টুকরাটি আমি তুলে এই কাগজকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার ঘরের কোণে রেখে দিয়েছি। এই কাগজের মধ্যে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম। এই লেখাটি দেখার পর আমার মনে কম্পন সৃষ্টি হলো, আমার অন্তরে কম্পন সৃষ্টি হলো। তাই আমি এই কোরআনকে সম্মান করেছি, এই কাগজকে আমি সম্মান করে আমার ঘরের কোণে রেখে দিয়েছি। তাহলে কি বুঝলেন? কোরআনকে সম্মান করার দ্বারা দুনিয়াতে মানুষ কামিয়াবি হবে, আখিরাতেও কামিয়াবি হবে। বর্তমানে তো এমন অবস্থা, করুণ অবস্থা পরিবারের মধ্যে দেখা যায়, বছর কা বছর যায়, কোরআন তেলাওয়াতে তো কোনো গুরুত্ব নাই, ফজর পরে কোরআন তেলাওয়াতে কোনো গুরুত্ব নাই। গোটা মুসলিম জাতি ফজরের সময় ঘুমিয়ে থাকে। আগেকার যুগে কোরআনের আওয়াজ আসতো, সূরা ইয়াসিনের আওয়াজ আসতো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এরকম কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো। এখন কি আর আসে? এখন আসে না। আমার ঘরে মুরগি সুবে সাদিকের আগে উঠে যায়, কিন্তু আমি লেপ উল্টাইয়া ঘুমাইতেছি। হ্যাঁ, মুসলিম জাতির উপর আল্লাহর গজব আসবে না তো কি আসবে? শান্তি আশা করা যায় না, এই সমাজে শান্তি আশা করা যায় না। গোটা মুসলিম জাতি ফজরের সময় ঘুমিয়ে থাকে। একটু তো লজ্জা থাকার দরকার ছিল, একটু তো শরম লাগার দরকার ছিল। আমি কিভাবে আল্লাহর হুকুম না মেনে আমি ঘুমিয়ে পড়ি? এর জন্য কোরআনকে আমরা কি করতে হবে? কদর করতে হবে। কোরআনের সাথে যাদের সম্পর্ক রয়েছে তাদেরকে আমরা কি করতে হবে? সম্মান করতে হবে, দুস্ত আর বুজুর্গ। এই জন্য আমাদের জীবনকে গঠন করতে হবে। আরে ভাই দুস্ত আর বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন গঠন করে পাঠান নাই। অহংকার, হিংসা, লোভ, কৃপণতা, চুগলখড়ি, আত্মগরিমা, মিথ্যা কথা বলা, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়াই দিছেন, সৃষ্টি করেই দিছেন। এগুলা গোসাইয়া মাজায়া দূর করে আপনি আমি যেন একজন আদর্শবান মানুষ।